TMS sound দোকান থেকে আজকে ধনেখালির এক বন্ধুর জন্য নতুন একটা সেট আবার রেডি করতে চলেছি, ব্যাক টু ব্যাক। দুটো নয়, এটা চারটে আরসিএফ বেস থাকছে আঠেরো ইঞ্চি এবং চারটে পনেরো inch three mid R C F style থাকছে এবং ওপরে চার পিস র্যাক থাকছে। এই সেট যদি আপনারা তৈরি করতে চান তাহলে কষ্ট করে একটু আমার দোকানে আসুন। টিএমএস সাউন্ড গুগল ম্যাপে লোকেশন লিখবেন টিএমএস সাউন্ড, আমার দোকানে লোকেশন দেওয়া রয়েছে। এই যে আমার দোকান, দেখুন এই সেট বাজেট কত, কত খরচ পড়বে ইত্যাদি নানান প্রশ্ন না করে একটু কষ্ট করে আমার দোকানে চলে আসুন। আর প্রতিদিন ফেসবুকে আমি সকালে আপডেট দিয়ে দিই, টিএমএস সাউন্ড যে ফেসবুক চ্যানেল রয়েছে, যে আমি দোকানে আছি কি নেই, একটু ফেসবুকটা দেখে নিয়ে ডাইরেক্টলি আপনারা আমার লোকেশন ধরে দোকানে আসুন। দোকানে আসলে আপনাদেরকে আমি টোটাল বাজেট বসে ডিসকাস করব, কারণ কত ওয়াটের স্পিকার লাগাবেন, কি কোম্পানির মেশিন লাগাবেন, তার উপরে বাজেট নির্ভর করে। তো চলুন এই ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করে নিন, ডিটেলস আলোচনা করছি ধনেখালির এই সেটআপটার জন্য। তো নমস্কার বন্ধুরা, T M S sound YouTube and Facebook চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত স্বাগত স্বাগত। টিএমএস সাউন্ড দোকান আমার রয়েছে, আর দোকানের সামনে আমি রেডি করছি এবার থেকে পুরো ধামাকাদার সেটআপ, যেখানে থাকছে আরসিএফ বেস এবং আরসিএফ মিড। অবশ্যই দেখতে পাচ্ছেন এর আগের দিন একটা সেটআপ রেডি করেছিলাম যেখানে টু এর পপ ছিল, দুই আঠেরো পপ ছিল, যেটা বুড়িমা সাউন্ড। বাজেট বন্ধুদেরকে বলছি, আমি সেটআপগুলো স্পিকার পড়াই, অ্যাম্পলিফায়ার দিই, স্টেবিলাইজার দিই, টুইটার দিই, এ টু জেড কমপ্লিট করি। তারপরে আমি সেটআপগুলো যে এলাকার সেটআপ, যাদের যাদের সেটআপ, প্রত্যেকের বাড়িতে আমি যাব এবং গিয়ে সেখানে আলাদা করে স্পেশাল ভিডিও আপনাদের জন্য বানাবো। একটু প্লিজ আপনারা ওয়েট করুন। খরচ কত, খরচ কত, খরচ কত, অনেক কমেন্ট করেছেন, আমি অবশ্যই জানি। আপনারা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ আপনাদেরকে আমি বাজেট শেয়ার করব। আর যখন সেটআপটা কমপ্লিট রেডি হয়ে যাবে তখন আপনাদেরকে আমি টোটাল হিসাবের একটা আলাদা করে ভিডিও করে দেবো, যেখানকার সেটআপ সেখানের। তো আজকে আমি এই সেটআপটা রেডি করেছি। কোথায় যাবে সেটআপটা? ধনেখালি। কোথায় যাবে? কোথায় যাবে?
ধনেখালি।
হ্যাঁ, ধনেখালি যাবে। ধনেখালি, হুগলি জেলার ধনেখালিতে এই সেটআপটা যাচ্ছে, যেখানে থাকছে টু আরসিএফ বেস চার পিস, দু পিস কেন এর উপরে তুলতে পারিনি, কারণ নামিয়ে আমি তো স্পিকারগুলো পড়াবো। ওইদিকে দেখিয়ে দাও ক্যামেরাম্যান, ওইদিকে এখানে দেখুন, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এখানে আরো দুটো রাখা আছে, এই দুটো, ঠিক আছে, এই দুটো কিন্তু ওনাদেরই। তো চারটে নিচে আরসিএফ বেস দিচ্ছি এবং এখানে কিন্তু চারটে বেস থাকবে আরসিএফ, তার উপরে থাকবে কিন্তু চারটে থ্রি মিড। প্রথমে বলি ক্যাবিনেট দেখে যান, কাছে এসো ক্যামেরাম্যান, ক্যাবিনেট দেখিয়ে দাও। দেখুন ক্যাবিনেট ভেতর বাইরে সব ঢুকিয়ে দেখিয়ে দাও, ভেতরটা দেখিয়ে দাও। ভেতরে দেখুন পরিষ্কার বাটামের কাজ করা আছে, ওপরে দেখুন এখানে পার্টিশন দেওয়া আছে, একটু দূর থেকে দেখো, হ্যাঁ এখানে মিডিলটা পার্টিশন করা আছে, ওপরে এখানটা টুইটারে হাইস থাকবে, টুইটার লাগানো হবে। এটা আপনারা একশো ওয়াট মিনিমাম টুইটারটা দেবেন, যদিও আমি একটু কম বাজেটে করেছি সেটআপটা, আমি ষাট ওয়াট লাগাচ্ছি, কারণ আমার যে র্যাক থাকবে এটা চার পিস থাকছে, তো চার পিসের মধ্যে আমি দশ পিসের মতো ফোর ফিফটি টুইটার দিয়ে দিচ্ছি, যার জন্য এখানে টুইটারটা একটু কম থাকলেও কোনো অসুবিধে নেই। আর নর্মালি যদি এরকম থ্রি মিনিট আপনারা চারটে করেন, ওপরে যদি না র্যাক দেওয়া থাকে, সেক্ষেত্রে এই টুইটারটা একটু বেশি ওয়ার্ডে দিতে হবে। তো আজকে সকাল থেকে আছি, মানে প্রচণ্ড রোদ, ছেলেটাও আছে, তো সবাই মিলে আজকে সেটা রেডি করছি। দিব্যেন্দু ভাই আছে আর সজল ভাই আছে। তো আরসিএফ বেস এবারে বলি, এই বেসগুলো দেখুন, কালার ফিনিশিং দেখুন, ক্যাবিনেট দেখুন, ক্যাবিনেট দেখুন একদম, এগুলো তারা একদম মানে কি বলবো অরিজিনাল ক্যাবিনেট। কি দিব্যেন্দু কেন কেমন ওয়েট আছে? প্রত্যেকটা কাঠ প্রত্যেকটা প্লাই আমি যতটা পেরেছি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বন্ধুদের জন্য ভালো ক্যাবিনেট তৈরি করার চেষ্টা করেছি। তো দেখুন মিডিল এয়ার পাস আছে এই আরসিএফ বেসগুলো। তো দুটো বেস, এই সরি চারটে বেস, চারটে থ্রি মিড, টোটাল সেট আপটা রেডি করবো এবং ধনেখালিতে গিয়ে আমি নিজে টেস্টিং করতে যাবো। অবশ্যই আপনাদেরকে ভিডিও দেবো, ধনেখালির কোনো বন্ধুরা থাকলে অবশ্যই লাইক করবেন। আচ্ছা এবারে আমরা চলে যাবো। আচ্ছা পেছনটা দেখিয়ে দিই, একটু সাইড দিকে দেখাও, ক্যাবিনেটের লুকিং দেখুন এবং সাইজ দেখুন, কাভার দেখুন, প্রত্যেকটা সেম সাইজের করা আছে। আর এগুলো বেশ চারটে দিয়ে দিলে এটা কিন্তু প্রচুর হাইট হবে, কারণ দুটো বেসের উপরে আমি দাঁড়িয়েছি, দেখুন পুরো আমি প্লাস আমার হাত বাড়িয়ে এতটা হয়েছে, এর উপরে আরও দু লাইন র্যাক উঠবে, নিচে আরও এতটা বেস উঠে যাবে, মানে কতটা হাইট হয় বুঝতে পারছেন, একদম four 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 set আপের কাছাকাছি হাইট হয়ে যাবে। কি দীপেন্দু হয়তো এদিকে এসো, তুমি ওখানে কি করছো, এদিকে এসো, বন্ধুকে বেশি দেখাতে হবে। চলো এবারে বলি যে এই সেট আপটা রেডি করতে গেলে আমি কি কি, আর বুড়িমা সাউন্ডটা আমি কিন্তু এরপরে এরকমই একটা ভিডিও দিয়ে দেবো আপনাদেরকে, আর প্রত্যেকটা সেট আপের নাম্বার দিয়ে দেবো, যে যার এলাকায় আপনারা কন্ট্যাক্ট করে ভাড়া করতে পারবেন। আর বাজেট জানতে চাইলে অবশ্যই বলেছি স্ক্রিনশট দিয়ে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে আলাদা করে আমি স্পেশাল করে বাজেট দিয়ে দেবো। বাবা পড়ে যাবে, তুমি এভাবে করো না। তো চলুন এবারে বলি, দুটো যে আরসিএফ বেস করেছি মানে চারটে, চারটেতে থাকছে আমার কি ওয়ান দেড় হাজার প্রো। কি
ইভান দেড় হাজার প্রো।
হ্যাঁ এসো চালাও, একটা চালাও, বন্ধুকে দেখাও, কাছে এসো, কেমন কাছে এসে একখানা স্পিকার দেখিয়ে দাও। দেখুন এ হচ্ছে কি ওয়ান দেড় হাজার প্রো, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আরে এখনই তো বেশ উঠছে গো দীপেন্দু, দেখো এখনই বেশ উঠছে, চালালে কি হবে?
হুম, আর চালালে চালালে কি হবে?
ইয়েস, তো দেখো পেছনটা, ওরে ঘোরাও, এ বাবরে বাবরে সেই ভারী।
সে ভারী গো।
দেখুন দেখুন পনেরোশো ওয়াট, আঠেরো ইঞ্চি পনেরোশো প্রো, দেখেছেন লুকিংটা? ও দেখো রেখে দাও ভাই, রোদের সময় খুব কষ্ট হচ্ছে, রেখে দাও রেখে দাও রেখে দাও ভাই আমার, ব্যাস। তো চারটে রয়েছে, আরও রয়েছে দোকানে, মানে আগে দুটো বেস রেডি করি, তারপর আমরা আর দুটো বেস রেডি করবো। তো চলুন এবারে দেখাই মিডের স্পিকার। মিডের জন্য দিচ্ছি একটা হচ্ছে দুই চার ছয় আট দশ বারো। বাবু কটা আছে স্পিকার এখানে?
বারোটা।
বারোটা স্পিকার আছে তো?
হ্যাঁ, ধামাকা হবে।
ধামাকা হবে, সাবাস বেটা, তুমি ছাড় এসো।
হ্যাঁ।
হ্যাঁ তো দেখুন আপনাদেরকে দেখাই এখানে এমপ্রো। আবার আপনারা বলবেন কিউ ওয়ানের উপরে কিউ কিউ ওয়ান দিতে পারতেন। দেখুন এটা হচ্ছে থ্রি মিড, এখানে হচ্ছে একটু মিড প্লাস স্ট্রোক সেই লেভেলের দরকার, যেহেতু চারটে বেস থাকছে থ্রি মিড একটু স্ট্রোকের জন্য, এবং এই সেটআপটা কিন্তু বসে বাজবে বিভৎস, প্লাস প্লাস প্রোগ্রাম করা যাবে। এটা আরসিএফ বেস, এটা পপ নয়। ধনেখালির ওখানে দাদারা দাদাদেরকে বললাম যে পপ বেস করুন না, বলো না আমাদের ওখানে পপ চলে না, ওখানে আমাদের আরসিএফ চলে, সেই জন্য আরসিএফ এর উপরে থ্রি মিড, ঠিক আছে, সেই লেভেলের সেট আপ। এরকম সেট আপ বানিয়ে নিন, খুব কম বাজেটে বানাচ্ছি, স্ক্রিনশট দেবেন, আমি পাঠিয়ে দেবো বাজেট। আচ্ছা এখানে বলি কি স্পিকার দেওয়া হচ্ছে, চলো চাগাও সজল, চাগাও একটা স্পিকার দেখিয়ে দাও বন্ধুদেরকে। প্রত্যেকটা বারোটা স্পিকার দেখতে পাচ্ছেন এমপ্রো, হ্যাঁ দেখুন এমপ্রো এমপ্রো এমপ্রো, quality full speaker, professional speaker boss. উল্টাও কেন দিয়েছি সাতশো ওয়াট, দেখুন হ্যাঁ দেখুন ভয়েস কয়েল রয়েছে চার ইঞ্চি বস, এটা তিন ইঞ্চি নয়, তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি নয়, চার ইঞ্চি ভয়েস কয়েল, চোদ্দোশো ওয়াট পিক পাওয়ার রয়েছে, হেভি স্পিকার, হেভি স্পিকার। হ্যাঁ চালাও দেখো, তো বারোটা রয়েছে এমপ্রো স্পিকার, মানে চারটে থ্রি মিটে তিন চার বারোটা স্পিকার লাগছে। আচ্ছা টুইটারগুলো আমি পরে বের করবো, করে তারপর লাগাবো। আর মেশিন এবারে বলি কি কি মেশিন, তিনটে করে ছটা স্পিকার বাজবে, তাহলে ছ সাতে বিয়াল্লিশশো। তার জন্য আমি নিয়ে চলে এসেছি ডিজে সার্জেন ইউজ করে, এই কি ক্যামেরাম্যান উল্টে পড়ে যাচ্ছে পেছন দিকে, সাবধানে দাঁড়াও। তো ডিজে সার্জেন ইউজ করে যেই মেশিনগুলো আপনারা চেনেন, সেই মেশিনটার নাম কি? অডিও টোন। কি নাম? কি নাম?
Audio
Yes, audio tone. দেখুন এটা হচ্ছে অডিও টোন। ইয়েস, আপনি চালাতে পারছি না। আর এল সাতান্নশো এডি। হ্যাঁ বন্ধুরা, এই অ্যাম্পলিফায়ারটা দিয়ে আমি মিড বাজাবো, একদম নতুন। আমি এই ফার্স্ট টাইম অডিও টোনের মেশিন নিয়ে এলাম। তো বন্ধু আমাকে যিনি বানিয়েছেন উনি বলেছেন, দাদা তোমার দায়িত্ব, তুমি যে মেশিনটা ভালো বুঝবে সেটা দাও। আমাকে বিশ্বাস করেছে, আমাকে ভরসা করেছে, আমি দিয়েছি। তাহলে আপনারা বলবেন দাদা অন্য একটা মেশিন দিতে পারতেন, এমটি ষোলো জিরো ওয়ান দেবো বলে ভাবছিলাম। তারপরে দেখলাম সিএ টোয়েন্টির বেস লেভেলটা খুব ভালো, একটু কম বাজেটে সিএ টোয়েন্টি যথেষ্ট ভালো মেশিন। তো সিএ টোয়েন্টি দিয়ে বেস বাজানো হবে, মানে দেড় হাজার ওয়াটের যে চারটে স্পিকার দেখছেন, এই চারটে স্পিকার পিছু একটা মেশিন, মানে দুটো বেসের জন্য একটা সি টোয়েন্টি, আর দুটো বেস রাখা আছে ওর জন্য আর আর একটা সি টোয়েন্টি, তা দুটো সি টোয়েন্টি আর দুটো অডিও টোন এডি সাতান্নশো, চারটে মিটার জন্য দুটো audio tone machine. Okay, complete হয়ে গেল। এইবার র্যাক টুইটারের জন্য মেশিনটা কোথায়? এবার টুইটারের জন্য টুইটারের জন্য টুইটারের জন্য নিয়ে যাচ্ছি আমরা আমরা নিয়ে যাচ্ছি একটা মেশিন। হ্যাঁ এইভাবে রেখে দাও। দেখুন টুইটার এবং র্যাকের জন্য দশটা করে দেবো, চারটে টুইটার আর ছটা ইউনিট, দশটার জন্য থাকছে অরিজিনাল আউজা কোম্পানির পাঁচশো মেশিন, দু পিস, এক পিস আনা হয়েছে, এক পিস আমার ট্রান্সপোর্টে আসছে আর কি, তো একটাই আছে এখন। তো দেখুন আউজা পাঁচশো দিয়ে দিচ্ছি আমি, দুটো র্যাকের জন্য একটা পাঁচশো, আর দুটো র্যাকের জন্য একটা পাঁচশো। আর একটা জিনিস দেখানো হয়নি, কারণ ওদিকে যাও, আর জিনিস দেখানো হয়নি আপনাদেরকে, স্টেবিলাইজার, এটাও তো লাগবে। ডাচি, ডাচির দু বছর ওয়ারেন্টি আছে। দেখুন পনেরো কেভি করে দুটো স্টেবিলাইজার, এটা হচ্ছে ওই সেটআপের জন্য দুটো পনেরো কেভি স্টেবিলাইজার। দুটো স্টেবিলাইজার কেন দিচ্ছি? একটা স্টেবিলাইজারে একটা সি টোয়েন্টি, একটা অডিও টোন, একটা আউজা হয়ে গেল। আর একটা স্টেবিলাইজারে একটা সি টোয়েন্টি, একটা অডিও টোন আর একটা আউজা হয়ে গেল। আর দাদাদিকে বলেছে একটা ছোটো স্টেবিলাইজার নেবে একটা, মোটামুটি দশ কেভি, সেটা পরে নেবে। দশ কেভি একটা নিয়ে নিলে কি হচ্ছে, টোটাল ডট পেটি, ইকুয়ালাইজার, কসোবার, হ্যান ত্যান যা থাকবে আদার্স, ধরুন চঙের আউটপুটের জন্য একটা মেশিন কিনবে পরে, তার জন্য একটা দশ কেভি লাগবে। অ্যাকচুয়ালি তিনটে স্টেবিলাইজার লাগে। তো সেটআপটা কেমন হয়েছে, কেমন মানে সেদিকে সেটআপটা কেমন হয়েছে আর লুকিংটা কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কিন্তু বলবেন। ছোট TMS SOUND কিছু বলো এই সেটআপটার সময়, তুমি বলো বন্ধুকে বলো কেমন লাগছে, কেমন বলো দাও।
নীল আর পিঙ্ক ম্যাচ করে না।
ম্যাচ করে না?
না।
দেখুন ছোট TMS SOUND প্রথম থেকে আমাকে বলছে নীল আর পিঙ্ক ম্যাচ করে না, কিন্তু এই কালার কম্বিনেশনটা আমার পছন্দের নয় বন্ধুরা। আমার কাছে ক্যাবিনেট করতে চাইলে আমি ক্যাবিনেটটা ফার্স্ট তৈরি করব র, করার পর আপনাদেরকে ফটো শেয়ার করব, তারপর কালারটা বন্ধুরা পছন্দ করবে, ডিজাইন বন্ধুরা পছন্দ করবে। তো যেই বন্ধু নিয়েছে ধনেখালির, সেই বন্ধু কিন্তু এই কালারটা পছন্দ করেছেন, তার পছন্দ অনুযায়ী কিন্তু সেটা কালার রেডি হয়েছে। আর নেট, তারপরে মানে এসো নেটগুলো দেখিয়ে দিই। আপনারা হয়তো বলো নেট কোথায় গেল, হ্যাঁ নেট আছে এখানে রাখা আছে। সজল এখানে এসো, এসো তাড়াতাড়ি এসো, বন্ধুকে নেটগুলো দেখিয়ে দিচ্ছি। আর একটা কথা বলি সর্বশেষ, যদি আপনারা সেট আপ তৈরি করতে চান TMS SOUND আমার দোকানে আসুন, সব থেকে ভালো। ফোনে আমি বোঝাতে পারবো না ডিটেলসে। দেখুন একটা ভিডিও বানাতে কত টাইম লাগে, আমার ন দশ মিনিট লেগে গেল। এবারে দাম যদি বলতে চাই, প্রত্যেকটা খুঁটিনাটি অনেক জিনিস আছে, তার কর্ড, জ্যাক, স্ক্রু, বহু কিছু জিনিস একটা সেট আপের। আমার কাছে অর্ডার দিলেন, আপনি টাকা দিয়ে দিবেন, আমি টোটাল প্যাকেজ ক্যাবিনেট থেকে স্পিকার থেকে অ্যাম্পলিফায়ার থেকে এভরিথিং টোটাল, এটা সরাও একটু দিকে, টোটালটা আমি কমপ্লিট করে দেবো। আপনাদের কোনো হেডেক থাকবে না, পয়সা দেবেন, এখান থেকে মাল কমপ্লিট রেডি করে নিয়ে চলে যাবেন। টেস্টিংটা আমি করে দেবো। এখন আমার ইলেকট্রিকটা টানা হয়নি, দোকানে ইলেকট্রিকটা এসে গেলে আমি এখানেও টেস্টিংটা করতাম, তো যেহেতু হয়নি আমি যেই বন্ধুর সেট আপ বন্ধুর বাড়িতে গিয়ে টেস্টিং করতে হবে, ঠিক আছে। আর নেট দেখুন, প্রত্যেকটা নেট দেখুন অরিজিনাল নেট, এটা কিন্তু কাটা নেট নয়, কারণ থ্রি মিট এবং টু আরসি বেসের অরিজিনাল নেট পাওয়া যায়, সেই জন্য দেখুন অরিজিনাল ছকের নেট দেওয়া রয়েছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, চলুন স্পিকারগুলো মেশিনগুলো সব আস্তে আস্তে রেডি করা হচ্ছে। তো যে বন্ধু সেট আপ তিনি অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। আরেকটা কথা বলি, এরকম ক্যাবিনেট এরকম হ্যাঁ এবার আলাদা আলাদা করে কেউ বলছেন আমি শুধু ক্যাবিনেটটা নেবো দাদা, সব কিছুই পাবেন আমার কাছে। তো আজকে ছোটো ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই ধরনের সেট আপ বানাতে চান, একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আমি অবশ্যই আপনাদেরকে উত্তর দেবো, অ্যান্সার দেবো।